জিনার সন্তান মানে জারদ সন্তান বলে আল্লাহর এই নবীকে ইহুদিরা তাহলে ওনাকে অপমান করতে করতে ছাড়া ছাড়ি যেটা নামাতে নামাতে কত নিচে নামাইছে দেখছেন এক ধর্ম ওনারে উঠাতে উঠাতে আল্লাহর চেয়ারে আর এক ধর্ম নামাতে নামাতে জমিনের নিচে আমরা কি বলি ইসা আলাহিসের ব্যাপারে দেখেন আমরা বলি ইসা আলাহিসাম হচ্ছে আবদুল্লাহ হি রসুল তিনি আল্লাহর বান্দা এবং আল্লাহর রসুল আল্লাহর বান্দা বলার মধ্য দিয়ে আমরা খ্রিস্টানকে রিফিউট করি খ্রিস্টান কমিউনিটিকে তোমরা যে আল্লাহর চেয়ারে নিয়ে বসে সেটা ভুল ওইখানে আরো নিচে নামাইতে হবে উনি আল্লাহর বান্দা

কোনো বাস নাই পিরিয়ড আর নন পিরিয়ডের কোনো বাস বিছান নাই সারা মাস তারা তাদের স্ত্রীদের সাথে ইন্টারমেসিতে যায় আচ্ছা গেল ছাড়াছাড়ি করলো আর ইহুদিরা কি করে জানেন ইহুদিরা বোনদের যখন পিরিয়ড হয় স্ত্রীদের তখন স্ত্রীদের সাথে কোনো কথাবার্তা স্পর্শ কিছুই করে না এদেরকে ঘর থেকে বের করে দেয় তাদের আলাদা একটা ঘর থাকে যে পাঁচ দিন সাত দিন বোনদের পিরিয়ড হয় ওই বাসায় থাকে ওই রুমে পিরিয়ড ভালো হয়ে যাবে এরপর আমার এখানে আসবো দেখেন একদল করছে বাড়াবাড়ি আরেক দল ছাড়াছাড়ি কিন্তু ইসলামের কত সমহান বিধান কত সমহান বিধান পিরিয়ড চলাকালীন সব করা যাবে কিন্তু ফাইনাল ইন্টিমেসি ছাড়া আর পিতা যেটা কেবল আলজিমা এটা ছাড়া তাহলে দেখেন এই যে ইসা আলহি সালাম এবং এই যে বন্ধের পিরিয়ড যে বিধান এক্ষেত্রে আমাদের ভারসাম্যপূর্ণ বিধান ফুটে ওঠে যেটাকে বলে ব্যালেন্সড অ্যাপ্রোচ অফ ইসলাম ইসলামের ভারসাম্যপূর্ণ বিধান ইসলামের এই ব্যালেন্সড অ্যাপ্রোচ যখন অমুসলিমরা দেখে তারা ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে যায় আলহামদুলিল্লাহ